ওএনজিসির কাছে ব্যবহৃত প্রচুর পরিমাণে ডিলিং মেশিন চুরির কাণ্ডে আটক দুই চোর সাথে উদ্ধার চুরি হয়ে যাওয়া প্রচুর পরিমাণে টাকার ডিলিং মেশিন এবং পাশাপাশি গত কয়েক মাস আগে আমতলি কালী মন্দিরে চুরির ঘটনায় আবারও আটক এক চোর সাথে উদ্ধার মূর্তিতে থাকা স্বর্ণের কিছু অলঙ্কার এই দুইটি বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আমতলি থানার ওসি রঞ্জিত দেবনাথ অ্যাকচুয়ালি আমাদের বাইপাস অন্যান্য এস এলবির একটা স্টোর আছে সেই স্টোর থেকে বেশ কয়েকদিন আগে যে ডিলিং টুলস ষোলোটা ডিলিং টুলস চুরি হয়ে গেছে বলে তারা কালকে আমাদেরকে একটা অভিযোগ জানা সেই অভিযোগ মলে আমরা পিউ ভিজিট করি এবং তাদের থেকে আমরা একটা সিসি ক্যামেরা ফুটেজ নিই এই সিসি ক্যামেরা ফুটেজে সেটা ছিল যে কে বা কারা চুরি করেছে কিন্তু সিসি ক্যামেরাতে তেমন পরিষ্কার ছিল না তবুও আমাদের সাসপেক্ট অনুযায়ী আমরা সোর্স লাগাই এবং সেই সোর্স অনুযায়ী আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা টোটাল চল্লিশ লক্ষ টাকার ডিলিং টুলস এস এল বি ডিলিং টুলস আমরা উদ্ধার করতে পেরেছি আরেকটা দেখা গেছে হ্যাঁ এখন আমাদের একশো পঁয়তাল্লিশ নম্বর দেশ হাজার তেইশ যেটা খুব রিনাউন্ড চুরি ছিল আমাদের সূর্যবন্দনগর কালী কালী মন্দিরে সেটা অনেক আগে থেকে তদন্ত চলছে আমরা এর আগেও তিনজনকে অ্যারেস্ট করেছিলাম আজকে আমরা মুখ্য যে আসামি তাকে আমরা আজকে বলতে পেরেছি যে রাজিবুল রাজিবুল আলম আর বাড়ি ইয়েতে কদমতলাতে সে পুরাই স্বীকার করেছে যে কী কীভাবে চুরি করেছে এবং তার থেকে আমরা সামগ্রী আমরা উদ্ধার করতে পেরেছি কী কী উদ্ধার হয়েছে তো স্বর্ণের তুলসী পাতা বেল পাতা এবং কিছু মায়ের গলার ঘার এগুলো ব্যবহার করতে পারে শুনলে কি এগুলো নেটওয়ার্ক আছে না তারা তো একচুয়ালি তারা বাই বোনটা তাদের গেস্টে কদমতলা বা চোরাই বাড়ি জন্মানোগর অনেক গেছে তারা এই মেশিনটি মানে কিসের কাছে ব্যবহৃত হয় এগুলো ডিলিং মেশিন ডিজিলিং কাজে ব্যবহৃত হয় খুব কস্টলি এই যে ষোলোটা ষোলোটা ষোলোটাই চুরি হয়েছে ষোলোটাই আমরা উদ্ধার করতে পেরেছি ষোলোটার দাম প্রায় চল্লিশ লক্ষ টাকার উপরে আচ্ছা এগুলি কোন ডিপার্টমেন্টের হতে এস এল বি মানে ওএনজিসির কাজে কাজে লাগে আর কি এস এল বি তারা ডিপার্টমেন্ট এস এল বি চুরির উদ্দেশ্য কি চুরি তারা কী করতে পারে তারা তো এগুলি বিক্রি করে দেবে চুরি খুব কম দামে চুরি করে বিক্রি করে দেবে তবে তাদের যে সিসি ক্যামেরা ছিল তার নাইট গার্ডও ছিল নাইট গার্ড অবস্থায় ছিল আর সিসি ক্যামেরাটা আমাদেরকে হেল্প করেছে যে কিভাবে কে হতে পারে হয়তো চেহারা ক্লিয়ার আসে না অন্ধকার ক্ষেত্রে আমরা তার সোর্স লাগিয়ে তার ঠিক আছে আসামি ধরতে পেরেছি এবং তার কাছ থেকে রিপোর্ট জনদর্পণ